সারাদিন আমার বাসার আশেপাশে কাক ঘুরঘুর করতেছে কবুতর খাওয়ার জন্য। দর্শকবৃন্দ, আমার কবুতর কিন্তু অনেক বেশি অসুস্থ হয়েছিল, ঠিক আছে, এবং যার থেকে কিনছি সে আমাকে খুব সুন্দরভাবে বোকা বানাইছে। এই যে ভাই মাথা টাথা টিপ দিয়া কবুতর বেচে ভাই, তাদের থেকে কবুতর নেওয়ার আগে একটু ভেবে চিন্তা নিবেন, কারণ হচ্ছে সিজন যেহেতু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এই জিনিসগুলো খুবই জরুরি হয়ে দাঁড়ায়। কেন আমার এই দৃশ্যটা খুবই ভালো লাগে। হ্যাঁ দর্শকবৃন্দ, কিছুদিন আগে আপনার একটা ভিডিওতে যে দেখছিলেন আমাদের একটা বাচ্চা কবুতর আসলে আমরা মনে করতেছিলাম বিড়াল খায় ফেলছে। এই কবুতরটা আসলে বিড়াল না, এই কবুতরটা কাকে খাইছে। এবং কাক খাওয়ার পর থেকে সারাদিন আমার বাসার আশেপাশে কাক ঘুরঘুর করতেছে কবুতর খাওয়ার জন্য। এবং এই কাকটা আসলে কি নর্মাল কাকের থেকে সাইজে অনেক বড় ছিল, বিশাল বড় সাইজের একটা কাক ছিল। তো যাই হোক, এই বিষয়টা আসলে আমাদের সতর্ক হতে হবে, যেহেতু বাচ্চাগুলো বের করতেছি, বাচ্চাগুলো বের করার আগে একটু বড় সাইজের বাচ্চা বানায় বের করতে হবে, ঠিক আছে। দর্শকবৃন্দ, আমার কবুতর কিন্তু অনেক বেশি অসুস্থ হয়েছিল, ঠিক আছে। তো দর্শকবৃন্দ আপনারা দেখেন, এই যে এই কবুতরের এই লেজটা দেখেন, ঠিক আছে, দেখেন লেজটা অপুষ্ট। এটা হচ্ছে কিসের লক্ষণ জানেন? আমার বাসার কবুতর যে অসুস্থ হয়েছিল, এটা সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে এটা। অসুস্থ হয়েছিল বলতে কবুতরের যখন কোনো রোগ হয়, কোনো অসুখ হয়, তো কবুতরের রোগ অসুখ দেখা যায় সেরে যায়, কিন্তু ওর শরীরে যে পুষ্টিহীনতা দেখা দিছে ওইটা কিন্তু রয়ে যায়, ঠিক আছে। তো এইটা যে অসুখ হওয়ার কারণে ওর শরীরের পুষ্টিহীনতাটা এখনো আছে। সুতরাং এটা সিম্পল হিসাব যে আমার বাসার সব কবুতর কিন্তু অসুস্থ হয়েছিল। দর্শকবৃন্দ, একটা কবুতর কিনে আসলে চরমভাবে আসলে আমার সাথে আমার আসলে বোকা বানানো হয়েছে, বুঝছেন। একটা কবুতর কিনছি কিন্তু আমাকে বোকা বানানো হয়েছে। কেন বোকা বানানো হয়েছে আপনাদেরকে বলতেছি। আপনারা দেখেন, আমি এই কবুতরটার কথা বলতেছি, ঠিক আছে। তো এই কবুতরটা কিনে আমি আসলে কিনছি এবং যার থেকে কিনছি সে আমাকে খুব সুন্দরভাবে বোকা বানাইছে। সুন্দরভাবে কেন বলতেছি বোকা বানাইছে, সে যখন আমাকে কবুতরটা দেখায়, ঠিক আছে, সে কবুতরটা দেখাইছে হচ্ছে এইভাবে মাথা টিপ দিয়া, বুঝছেন, এইভাবে মাথা টিপ দিয়া দেখাইছে। আর দেখাইছে হচ্ছে এই চোখটা, এই কবুতরটা কিন্তু দুইটা চোখ দুই রকম, ওকে। সে এইভাবে মনে করেন মাথাটা টিপ দিয়া তারপরে আমরা দেখাইছে, আর যে কবুতরের দুই চোখ দুই রকম। তো এই ছিল হচ্ছে কবুতর। তো যাই হোক, কবুতরটা দেখানোর পরে কবুতরটা আমার পছন্দ হয়। আমি যখন কবুতরটা বাসায় আজকে আমার দিয়া গেল, আমি দেওয়ার পরে আমি অবাক, কারণ আমি এই কবুতর দেখি না, এটা আবার কোন কবুতর? আমি কোনোভাবে এই কবুতর চিনতে পারতেছি না, এই কবুতর কোন কবুতর। তো যাই হোক, এরপরে যখন আমি কবুতরটার পা দেখলাম তখন আমি শিওর হইলাম না এইটা ওই কবুতরই। নাইলে বিশ্বাস করেন এটা বোঝার উপায় নাই যে আমি এই কবুতরটাই দেখছি। তো যাই হোক, আপনার এখন যা হওয়ার তা তো হয়েই গেছে। কবুতরটা ওভারঅল খারাপ না, কিন্তু আমি কবুতরটাকে আসলে যা মনে করছিলাম কবুতরটা তা না। আপনারা যারা এইভাবে কবুতরের মাথা টিপে টুপে কবুতর বেচে, বুঝছেন, এই যে ভাই মাথা টাথা টিপ দিয়া কবুতর বেচে ভাই, তাদের থেকে কবুতর নেওয়ার আগে একটু ভেবে চিন্তা নিবেন, কারণ এমনই মাথা টিপা টিপে যে ওই কবুতর বোঝাই যায় না এটা কি কবুতর।
তো এখন আমি তো যা আপনার একটু আসলে বলেন যে আমি যা লস খাওয়ার তা তো খাইছি যে, আর আমি এরপর থেকে সত্য কথা আমি আর কখনো কোনো কবুতরের ছবি দেখা ভাই কবুতর নিব কি নিব না এটা সিদ্ধান্ত নিব না ভাই। ছবি দেখে আসলে কখনো কবুতর বোঝা যায় না। আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, ঠিক আছে? এই যে দেখেন এই খাঁচার সামনে জাস্ট গররা মাদিটা ধরবো, দেখেন সবগুলা কবুতর কি শুরু করে, দেখেন, দেখছেন? খালি গররা মাদিটা ধরছি এখানে, একটু নিচে ছাড়ি তাইলে আপনারা আরো মজা পাবেন। কি করবে এখন সবগুলা একেবারে সাথে সাথে সবগুলোর মাথা খারাপ হয়ে যাবে। আর আমি এখন আসলে এই জিনিসটা হালকা হালকা করে করাচ্ছি, কারণ হচ্ছে সিজন যেহেতু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এই জিনিসগুলো খুবই জরুরি হয়ে দাঁড়ায়। আমার এই দৃশ্যটা খুবই ভালো লাগে, হ্যাঁ, যখন কবুতরের বাবা মা কবুতরের বাচ্চাগুলোকে খাওয়ায়, এটা দেখতে যে আমার কি ভালো লাগে এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো এখন তো ওভাবে আসলে সময় পাই না, এমনিতে আপনার ম্যাক্সিমাম টাইম ছাদে এসে বসে থাকতাম শুধুমাত্র এই দৃশ্যটা দেখার জন্য যে কবুতর তার বাচ্চাগুলোকে কখন খাওয়াবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।